তুমি যখন কাঁদবে এই সমাজ তোমাকে নিয়ে হাসবে, তুমি হাসবে এই সমাজ বলবে দেখো কেমন ঢং করে। তুমি থেমে গেলে বলবে ব্যর্থ, তুমি এগিয়ে গেলে বলবে অহংকারী। তাহলে সমাজের মুখ চেয়ে তুমি কতদিন নিজের জীবন আটকে রাখবে? তোমার প্রতিটি স্বপ্নের গলা টিপে ধরা হয় শুধু একটা ভয় দেখিয়ে, লোকে কি বলবে। কিন্তু এই লোকেরা তোমার কান্নায় পাশে থাকে না, তোমার একাকিত্ব বোঝে না, তোমার ব্যথা অনুভব করে না। তাহলে তাদের কথা শুনে তুমি নিজের জীবন কেন নষ্ট করবে? এজন্য নিজের জীবন সুন্দর করে গড়ো, লোকে কি বলবে সেটা ভেবে নয়, তুমি কি চাও সেটা ভেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিম্পল লাইফ উইথ নাহার থেকে আমি নাহার আছি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর সকাল থেকে একটা ব্লগ শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। গতকাল আমার শ্বশুর বাজার থেকে অনেকগুলো সবজি এনেছিল। তো সবজিগুলো দেখে আমার রুটি বানানোর খুব ইচ্ছে হলো। টাটকা সবজি আর টাটকা মাছ দেখলে আমার কেমন যেন অন্যরকম ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে। টাটকা জিনিস রান্না করতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে আমার কাছে। সবজিগুলোকে আমি সব রকমের মশলা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সেদ্ধ বসিয়ে এদিকে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, নিচে একটু অল্প পরিমাণে পানি আছে। তো ওই পর্যায়ে আমি সবজিটাকে বাগার দিয়ে নিলাম। পেঁয়াজ আর রসুন দিয়ে, পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিলেই হয়ে গেল আমার সবজি। আর এদিকে রুটিগুলো ভেজে নিচ্ছি। সবজি দেখে আমার মেয়েরা তো খাওয়ার জন্য একেবারে অস্থির হয়ে পড়েছে, বারবার বলছিল যে আম্মু তাড়াতাড়ি খেতে দাও। তো এদিকে রুটি ভেজে নিচ্ছিলাম আর ওদেরকে খাবারও দিয়ে দিয়েছিলাম। সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। এবারে আমি নিজের জন্য একটু গুছিয়ে নিচ্ছিলাম খাবার। ভিডিওর এই অংশ জুড়ে এখনও যারা আমার সাথেই আছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনার কাছে ভালো লাগে আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন। এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকালের খাবারে আজকে এগুলোই ছিল, রুটি, সবজি আর গতকালকে সুজির হালুয়া রান্না করেছিলাম, সেটাই নিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। হালুয়া দিয়ে রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা ছিল গত শুক্রবারের ব্লগ। সময়ের অভাবে ভিডিও এডিট করতে পারিনি আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। শুক্রবার দিন সকালবেলা আমার বড় মেয়ে বলছিল, আম্মু আমাকে রোস্ট আর পোলাও রান্না করে দাও। ফ্রিজে অল্প একটু মাংস ছিল, সেটা দিয়ে কাজ চালিয়ে নিলাম। তো ওর অজুহাতে ভাবলাম সবার জন্যই পোলাও রান্না করা যাক। তো খুব সাধারণভাবে ওর জন্য রোস্ট রান্না করলাম আর বাকি সবার জন্য গরুর মাংস রান্না করে নিলাম। নামাজ শেষ হওয়ার আগে রান্নাবান্না শেষ করতে হবে, কারণ নামাজের পরে আপনাদের ভাইয়ারকে খাবার দিতে হবে আর আমার মেয়েরাও খেতে বসবে। এজন্যে একটু তাড়াহুড়ো করেই রান্না করছিলাম, যার জন্য পুরোপুরি ওইভাবে ভিডিও করতে পারিনি। অফ ক্যামেরাতে আমি এই সবগুলো রান্নাই করে নিয়েছি। রোস্ট রান্না করে ফেলেছি, পোলাওটাও রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে গরুর মাংস রান্নাটাও প্রায় হয়ে গেছে। তো সবগুলো রান্নাবান্না শেষ করে বাচ্চাদেরকে গোসল করে আপনাদের ভাইয়াকে এখন খেতে দেব। এই ছিল আমার আজকের ব্লগ। সবার প্রতি আমার ভালোবাসা আর শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।